জেগে থেকে দেখেছি রাতগুলো জেগে থাকে না, রাতেরা ঘুমায়। দিনেরাও মাঝে মাঝে ছদ্মবেশী হয় এমন, যেন সমস্ত কিছু আলিঙ্গন করে আছে অন্ধকার। গন্ধ দিয়ে আলাদা করতে হয় রিকশা, হুইল চেয়ার। প্রেম, বন্ধুত্ব, তথাপি সম্পর্কেও এমন ভুল হতে পারে। ভুল খুব স্বাভাবিক, পুরাতন। তবু এরূপ ভুলের একঘেয়ে হবার অভ্যাস নাই। চিরকাল মনে হতে থাকে জামের রস, কাঁঠালের কোয়া, গ্রীষ্মকালে একটু আধটু খেতেই হয়। এইসব ভুলে গেলে রাতেরা ঘুমায়, দিনেরা ছদ্মবেশী হয়। আমি জেগে থাকি জুতার উপরিভাগে।